বাংলাদেশ পাকিস্তানের টেস্ট সিরিজ শুরু হবে 21শে আগস্ট থেকে। ইসলামাবাদে অনুশীলন করলেও প্রথম টেস্টে তাদের খেলতে হবে রাওয়ালপিন্ডিতে, যার উইকেট এখনও কন্ডিশন সম্পর্কে কোনো ধারণাই নাই সফরকারী ক্রিকেটারদের। তবে টাইগার তারকা শরীফুল ইসলাম সেখানে পেসারের সুবিধা পেতে পারে বলে মনে করেন। একই সঙ্গে লাল বলে নিজেদের প্রস্তুতি ও সেখানকার অনুশীলন সুবিধা নিয়ে কথা বলছেন টাইগার এই পেসার। সংবাদ সম্মেলনে শরীফুল ইসলাম বলেন, প্রথমত আমি এখনও রাওয়ালপিন্ডির উইকেট দেখিনি, তবে শুনেছি সেখানে পেসারদের জন্য কিছুটা ঘাস রয়েছে। আশা করি ঘাস থাকবে মাঠের উইকেটে। এমন একটা উইকেট প্রত্যেক পেসারই চায় যে উইকেটে ঘাস থাকুক, ভালো কিছু মুভমেন্ট আদায় করে নেওয়া যায়। ফলে এরকমটা হলে পেসারদের জন্য ভালোই ব্যাপার হবে। দীর্ঘ বিরতির পর লাল বলের ক্রিকেট খেলা নিয়ে শরীফুল ইসলাম ভাষ্য, আসলে লাল বলের জন্য প্রস্তুতি নেওয়াটা বেশ কঠিন ব্যাপার, বিশেষ করে এতটা লম্বা সময়ের ব্যবধানে। তবে আমাদের মানিয়ে নিতে হবে, আরও কিছুদিন বাকি আছে, এর মধ্যে ফিটনেস ও বোলিং ওয়ার্কলোড ম্যানেজমেন্ট ভালোভাবে প্রস্তুত করতে পারবো ইনশাল্লাহ আশা করছি। 21শে আগস্ট রাওয়ালপিন্ডির পিন্ডি স্টেডিয়ামে হতে পারে বাংলাদেশ পাকিস্তান সিরিজের প্রথম টেস্ট ম্যাচ। তবে শঙ্কার খবর, সেই ম্যাচে চলাকালে চোখ রাঙাতে পারে তীব্র বৃষ্টি, আবহাওয়া কবলে পড়তে পারে বলে আর জানা গেছে আবহাওয়ার পূর্বাভাসে।